বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে বড় খবর, দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য যে লাইটের গেটটা তৈরি করেছিল, এই গেটটা এই মুহূর্তে উল্টে পড়েছে। কারো কিছু তেমন ক্ষতি হয়নি। তো পাশেই টোটোওয়ালাগুলোর, টোটো ড্রাইভারদের টোটো কিছু ক্ষতি হয়েছে দেখতে পাচ্ছ। মানুষজনের সেরকম কোনো ক্ষতি হয়নি। খুব ভয়ানক একটা দৃশ্য দেখতে পাচ্ছ, পুরো ভেঙেই পড়ে গেছে। ভয়ানক অবস্থা হয়ে গেছে একদম।
অনেক সময় লাগবে।
আমরা চাইছি এই অটোটার উপরে পড়েছে বলে তো মানুষটা বেঁচে গেছে।
মোটরসাইকেল মরি সব।
দিদি আসবেন এখন বলছেন, এই যে হচ্ছে, এই যে কার ক্ষতি হচ্ছে, তো ইনজোর হবে, এই ছেলেকে বাঁচাবে দিদি না দিদিকে ব্যাগ থেকে বের করে দেবেন? দিদি ওই ছেলে যদি মারা যায়, এই দেখুন গাড়ি, দেখুন এই গাড়ি, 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 গাড়ি। এই গেটটা হচ্ছে কিসের জন্য হচ্ছে? এই গেটটা কিসের জন্য করেছে? এই গেটটা কোনো মূল্য নেই তো।
ভয়াবহ দুর্ঘটনা দেখতেই পাচ্ছ ওল্ড দীঘাতে এই মুহূর্তে। দীঘা জগন্নাথ।